চার পাঁচ হাজার টাকায় তো মনে হয় দিবেন।
জি, চার পাঁচ হাজার টাকা বেশ কিছু ছাগল আমাদের এখানে আছে, চার পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার সব ধরনের ছাগল আপনাদের এখানে আছে।
জি জি জি, সব ধরনের ছাগল আছে। যেহেতু আসলে যে আমাদের এখানে ছাগলটা বেড়ে গেছে,
আচ্ছা, হুম হুম, এটা শৌখিন।
জি জি, শৌখিন ফার্ম, আমাদের এটা কোনো বাণিজ্যিক ফার্ম না, সেজন্য আমরা চাচ্ছি যে আমাদের এখান থেকে বেশ কিছু ছাগল, সত্তর আশিটা ছাগল আমরা বিক্রি করে দেব।
হুম হুম, কিছু কিছুটা কমাবেন। সত্তর আশিটা, একশোর মধ্যে আশিটা বিক্রি করে দিবেন।
জি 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 জি।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভারতের মেঘালয় রাজ্যের পাশেই ধোবাউড়া। এটা পড়েছে ময়মনসিংহ ধোবাউড়া, একদমই সীমান্ত এলাকা। এখান থেকে পাহাড় দেখা যায়। পাহাড়ের পাদদেশেই খুব সুন্দর মনোরম পরিবেশে বিশাল জায়গা নিয়ে গড়ে তুলেছেন অ্যাবিজ এগ্রো। মূলত যে এটার যে মালিক প্রোপাইটর, উনি মূলত ঢাকার, পুরান ঢাকার লোক, বংশালের। তো উনি এই খালি জায়গাতে এসে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, বিশাল জায়গা জুড়ে উনি একটা প্রজেক্ট নিয়েছেন। এখানে মূলত ওনারা লেয়ার মুরগি বা তারপর হচ্ছে আপনার ফিশারিজ, পাশাপাশি হচ্ছে ওনার শখের বসে, পুরান ঢাকার লোক কিন্তু আপনার শৌখিন লোক, তো ওনারা শখের বসে এখানে ছাগল গারল সবই পালন করেন। এই যে দেখতে পাচ্ছেন পিছনে বিশাল একটি শেড নির্মাণ করেছেন শুধু ছাগল পালন করার জন্য। তো ওনারা যেহেতু শৌখিনভাবে করতেছেন, বাণিজ্যিকভাবে না, তো ওনাদের এখানে প্রায় অনেক ছাগল হয়ে গেছে, একশোর মতো হয়ে গেছে। তো ওনারা চাচ্ছেন যে বিশটা রেখে আশিটার মতোই ওনারা বিক্রি করে দিবেন। তো আপনারা এখানে তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার টাকা হলো এখান থেকে ছাগল নিতে পারবেন। তো চলুন সেইগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদুল্লাহ, এটা হচ্ছে এভিজ এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, আমি এটা প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছি গত চার বছর যাবত।
আচ্ছা আচ্ছা, প্রজেক্ট ম্যানেজার হিসেবে।
জি জি,
আপনাদের এখানে তো মাশাআল্লাহ বিশাল বড় জায়গা, প্রজেক্ট মনে হচ্ছে যে অনেক জায়গা জুড়ে। কত টোটাল শতাংশ?
আমাদের আমাদের এটা হচ্ছে বিশ একরের প্রজেক্ট।
বিশ একরের।
জি জি, বিশ একরের প্রজেক্ট।
মাশাআল্লাহ। মানে এখানে কি কি আছে ভাই?
আমাদের এখানে মূলত আমাদের হচ্ছে লেয়ার ফার্মটা হচ্ছে আমাদের মূল বেস বিজনেসের।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুকুর দেখতেছি, অনেক।
হ্যাঁ, ফিশারিটা হচ্ছে আমাদের সেকেন্ড বিজনেস। ফার্স্ট বিজনেসটা হচ্ছে আমাদের লেয়ার ফার্মটা, আর তারপর হচ্ছে আমাদের ফিশারি বিজনেস।
আচ্ছা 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 আচ্ছা। পাশাপাশি তো অনেক সুন্দর সুন্দর ছাগলও দেখতেছি, গারল দেখতেছি, সবই তো আছে আপনাদের এখানে।
আসলে এই ছাগল গারলগুলো হচ্ছে আমাদের চেয়ারম্যান মহোদয়ের একান্ত শখের আর কি।
আচ্ছা, উনি তো ঢাকাতেই থাকেন, পুরান ঢাকার লোক।
জি জি, হ্যাঁ, পুরান ঢাকার বাসিন্দা।
পুরান ঢাকার মানুষ কিন্তু শৌখিন লোক, তাদের কবুতর ছাগল সবই তারা পালন করতে চায়, যদিও জায়গা স্বল্পতা, কবুতরটা বেশি পালন করে।
জি জি, সেটাই। জি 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 জি
তো উনি এই প্রজেক্টে ছাগলও পালন করতেছেন
জি জি আমাদের এই ছাগলগুলো মূলত আমাদের চেয়ারম্যান মহোদয়ের হচ্ছে শখের, আসলে বিজনেস বেজ না, মানে আমাদের এটা হচ্ছে শখ পারপাস নেয়া।
শখে। হুম হুম, মানে ওনার এই প্রজেক্টের মধ্যে ছাগলও একটা অন্তর্ভুক্ত হলো।
জি জি। তো আসলে না, আমাদের গরুর প্রজেক্টটা একটা গরুর প্রজেক্ট এক্সপেরিমেন্টাল শুরু হবে কিছুদিন পরে, শেড নির্মাণ হচ্ছে।
পাশাপাশি কি গরু আছে? আচ্ছা আচ্ছা, শেড নির্মাণ হচ্ছে
আর এই এই শেডটা হচ্ছে মূলত ছাগলের জন্য নির্মাণ করা হয়েছে।
ছাগলের জন্য। এই বিশাল শেড ভাই, এখন তো কয়েক লক্ষ টাকা খরচ করে শুধু শেডই নির্মাণ করা হয়েছে।
জি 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 জি, এটা মূলত যেহেতু শখের, তার আলোকে এটা তৈরি করা হয়েছে।
হুম হুম। আচ্ছা, এখন টোটাল কতগুলো আছে? ছাগলও তো দেখতেছি মাশাআল্লাহ অনেক ছাগল গারল মিলে টোটাল কতগুলো আছে?
আমাদের ছাগল গারল মিলে একশো প্লাস।
একশো প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের শুরুটা মূলত
আর এই যে এইভাবে মানে সারা মাঠ জুড়ে শুধু আপনাদের ছাগল মানে ঘাস খাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, এইভাবেই লালন পালন?
জি জি, এগুলো মূলত ন্যাচারালি লালন পালন হচ্ছে, এবং এগুলো কিন্তু অধিকাংশই আমাদের ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অধিকাংশই।
অধিকাংশ। আমরা মূলত প্রথমত দশটা ছাগল দিয়ে শুরু করি।
যাক মাশাআল্লাহ। হুম হুম, এখন তো অনেকগুলো, প্রায় কতটা বললেন?
দশটা দিয়ে শুরু হয়েছে, পরে আরো কিছু কেনা হয়েছিল, সব মিলে তিরিশটা কেনা হয়েছিল।
হুম, এখন টোটাল আছে কতগুলো?
এখন একশোর বেশি আছে।
একশোর বেশি মাশাআল্লাহ।
জি জি, একশোর বেশি আছে।
দর্শক বন্ধুরা দেখেন, আসলে ছাগল পালন যে লাভজনক যদি পালন করা যায়, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ।
জি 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 জি,
আসলে ছাগল পালন করে যদি করা যায় লস তেমন একটা হয় না।
না না, লসের প্রশ্ন আসে না।
আপনাদের তো মনে হচ্ছে যে খরচও কম, আমি দেখতেছি যে শুধু চারিদিকে মানে ঘাস আছে, ছাগলগুলো চড়ছে, গারলগুলো চড়ছে, এভাবে করলে তো মনে হয় খরচটা কম হয়।
জি, আমাদের যেহেতু এটা আবদ্ধ এলাকা, আমরা ছেড়ে পালতে পারতেছি, তো সে জায়গা থেকে আমাদের খরচ তুলনামূলক কম, অনেকটাই কম।
হুম হুম, অনেকটাই কম আমার কাছে মনে হচ্ছে, দানাদার খাবার অল্প দিলে হচ্ছে।
জি জি, খুব কমই দানাদার খাবার আমরা দেই।
আচ্ছা, এই যে ছাগল চড়তেছে, শুধু হাঁটতেছে, খুব ভালো লাগতেছে।
জি জি জি,
আচ্ছা, তো আপনারা আসলে কিছু বিক্রিও করতে চাচ্ছেন, সেটা কেন?
আমরা যেহেতু আসলে যে আমাদের এখানে ছাগলটা বেড়ে গেছে,
হুম হুম, এটা শৌখিন।
জি জি, শৌখিন ফার্ম, আমাদের এটা কোনো বাণিজ্যিক ফার্ম না, সেজন্য আমরা চাচ্ছি যে আমাদের এখান থেকে বেশ কিছু ছাগল, সত্তর আশিটা ছাগল আমরা বিক্রি করে দেব।
হুম হুম, কিছু কিছুটা কমাবেন। সত্তর আশিটা, একশোর মধ্যে আশিটা বিক্রি করে দিবেন।
জি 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 জি, এটার কারণ হচ্ছে আমাদের আসলে এই সেক্টর যেহেতু বাণিজ্যিক সেক্টর না, এটা যেহেতু একটা শখের প্রজেক্ট, অনেক বেড়ে গেছে, আমরা চাচ্ছি এখান থেকে কিছু কমিয়ে আবার বাড়লে এরকম ধীরে ধীরে বিক্রি করে দেয় আর কি।
হুম হুম, বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, তো কেমন দামে দিবেন?
জি
সর্বনিম্ন কত হাজার টাকা আপনাদের এখানে পাওয়া যাবে? বেশিরভাগই তো করছে তো ছাগল।
হ্যাঁ, আমাদের এগুলো সাধারণ ক্রস, খুব উন্নত জাতের পিওর ব্রিডের ছাগল আসলে এখানে নেই, যেটা তো সে জায়গা থেকে কিছু ভালো জাতের ছাগল আছে।
হুম হুম, হুম হুম
তো একেবারে যেগুলো জি চার পাঁচ হাজার টাকা বেশ কিছু ছাগল আমাদের এখানে আছে, চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকায় তো মনে হয় দিবেন। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার সব ধরনের ছাগল আপনাদের এখানে আছে।
জি জি জি, সব ধরনের ছাগলে আছে। জি
আচ্ছা, তাহলে আমরা কথা না বাড়ি একটু দেখাই, পরবর্তীতে আমরা ঘুরে ঘুরে আপনাদের খামার পুরো প্রজেক্টটা একটু দেখবো।
জি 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 জি,
মোহাম্মদুল্লাহ ভাই, এদিকে আমরা কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, কেমন দামের এগুলো?
এই বাচ্চাগুলো চার হাজার টাকা।
চার হাজার টাকা হলে দিবেন এই বাচ্চা?
জি জি, এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো চার হাজার টাকা হলে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর বাচ্চা, চার হাজার টাকা হলে নিতে পারতেছে। ভাই একসাথে যদি ছয় সাতটা নেই তখন কি আর একটু কম পড়া যাবে?
আর এই ধরনের কিছু ভালো এটা না, আমরা যেটা বলছি সেটা আসলে একেবারে যেহেতু আমাদের বাণিজ্যিক প্রজেক্ট না, এটা আমরা খুব সীমিত দামে দিয়ে দেবো।
সীমিত। আচ্ছা আচ্ছা, এই এই বাচ্চাগুলো চার হাজার টাকা হলে নিতে পারতেছে।
জি, আর এটা ধরেন এরকম চার হাজার টাকা এগুলো, এই যে খুব সুন্দর বাচ্চা এগুলো।
এই কালোটা, হুম, এই পাখরাগুলা, এগুলোর মধ্যে অনেকগুলো কালারফুল আছে।
জি জি,
এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে এটা সব চার হাজার না ভাই?
এগুলো একটু ধরেন পাঁচ ছয় হাজার টাকার মধ্যে হলে আমরা দিয়ে দেবো।
মানে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে, যেগুলো একটু কালারফুল সুন্দর।
জি জি
আচ্ছা, তো মাহমুদুল্লাহ ভাই, এই যে এদিকেও দেখতেছি কালারফুল সুন্দর সুন্দর ছাগল, এগুলো তো পাঠি না?
জি জি, এই সাইজের। জি না, এগুলো খাসি না, এগুলো পাঠি।
পাঠি, এটাই তো বলছি।
জি, এগুলো না, এগুলো গাব না, এগুলো নতুন নতুন বাচ্চা।
গাব আছে নাকি না? নতুন। তা এগুলো কেমন দাম পড়বে?
এগুলো সাত থেকে আট হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দেবো।
সাত থেকে আট হাজার হলে এই সুন্দর সুন্দর ছাগলগুলো নিতে পারতেছে।
জি জি,
এরকম কয়টা আছে ভাই?
এরকম আমাদের কাছে আট দশটা আছে।
আট দশটা আছে। চার হাজার টাকা আছে, আট হাজার টাকা আছে। টুডান
মাথা উঠাই তোমার মাথা মুখ।
ভাই, এগুলো আরেকটু বড় সাইজ দেখতেছি,
জি, এগুলো হচ্ছে নতুন গাব।
নতুন গাব।
হ্যাঁ, এই বছরে কয়েক মাস আগে।
আচ্ছা আচ্ছা, ক্রস বিডের মধ্যে নতুন গাব না?
জি,
একদম নতুন ছাগল। কত মাস করে গাব এগুলো?
এগুলো এক মাস হয়েছে গাব মাত্র।
এক মাস। কেমন দাম চাবেন এগুলো?
এগুলো দশ হাজার টাকা করে।
দশ হাজার।
জি
আচ্ছা, আট হাজার, দশ হাজার, মানে একটু সাইজ বাড়তেছে, দাম একটু করে বাড়তেছে।
জি জি।
খুব সুন্দর লাগলো ভাই।
আর এই যে একটা, এটা একটু একটু দেখান,
হুম হুম
এই যে একটা, এটা অনেক ভালো একটা ব্রিডের বাচ্চা। এটার মাটা হচ্ছে সরাসরি ইন্ডিয়া থেকে আসছিল, আমরা সেখান থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
জি, এটা এখনই যে সাইজ, এটা মাত্র দুই দাঁত।
দুই দাঁতের, ক্রস, ক্রসের মধ্যেই।
জি, দুই দাঁতের। জি, ক্রসের মধ্যে।
এটা তো পাঠি ছাগলই না?
জি, এটা পাঠিয়ে একবার গাব আছে এবং একটা বাচ্চা দিছিল প্রথমবার, এটা দ্বিতীয়বার গাব।
এগুলো কি গাব আছে? একটা বাচ্চা দিছিল। এরকম সাইজের ছাগলগুলো কেমন দাম পড়বে?
আমরা এটা খুব বেশি না, আমরা পনেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে এটা দিয়ে।
পনেরো থেকে আঠারো হাজার, এরকম মানে ভালো মানের গুলো।
জি, ভালো মানের গুলো পনেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, সাথে গাবও আছে।
জি
ভাই এগুলো তো একটু ভালো মানের ক্রস।
জি, এটা ভালো ক্রস।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা ইনশাল্লাহ আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে।
আঠারো থেকে বিশ হাজার গাব আছে এগুলো না?
জি জি, এটা গাব আছে। জি,
আচ্ছা, তখন যদি একসাথে কেউ আইসা নেয় তখন তো একটু ছাড় দেওয়া যাবে।
তখন একটু ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
যদি কেউ বেছে বেছে নিতে চায়, যদি কোনো ব্যাপারী বা পাইকাররা নিতে চায় তখন আপনারা একটু ছাড়ে দিবেন।
জি জি জি, একটু ছাড়।
তো মাহমুদুল্লাহ ভাই, খুব ভালো সুন্দর ছাগল মনে হচ্ছে।
জি জি, এটা খুবই ভালো ছাগল এবং ভালো জাতের ছাগল। এটার যেমন চেহারা প্রথম বাচ্চা দিচ্ছে।
কি জাতের এগুলা?
এটা আসলে সাধারণ একটা ক্রস জাতের, বাট কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির ফ্রেশ ছাগল, এবং সে দু একদিনের মধ্যেই হয়তো বা সপ্তাহখানেকের মধ্যে বাচ্চা দিবে।
গন্টি আছে দেখা যাচ্ছে যে গুজরির সাথে হয়তোবা হুম বাচ্চা দিবে না? দুধের ছাগল মনে হচ্ছে নাকি?
জি জি, একদম রেডি। এবং তার যে ওলানটা দেখেন খুব ভালো ফ্রেশ।
বড় সড়ো মনে হচ্ছে উলান,
জি জি
দুধের ছাগল না?
জি, দুধের ছাগল,
আচ্ছা, এই ধরনের ছাগলগুলো ভালো কোয়ালিটির ছাগলগুলো কেমন দামে দিবেন?
ভালো কোয়ালিটির ছাগলগুলো আমরা সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা আমরা এগুলো দিয়ে দেব।
সর্বোচ্চ পঁচিশ।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটাও ক্রস, সাধারণ ক্রস।
ক্রস।
জি, তো
আচ্ছা আচ্ছা, এগুলো কয় দাঁতের? আসলে দাঁতগুলো জিজ্ঞেস করা হয় না।
এটা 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 মাত্র দুই দাঁত।
দুই দাঁত, মানে এখানে তো অসংখ্য ছাগল, সবগুলো তার দাঁতও জানা সম্ভব না, মানে আইসা দেখা শুনে নিলে সবচেয়ে ভালো।
জি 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 জি, দেখে শুনে নিতে হবে।
আর যদি কেউ আপনার সাথে ফোনে যোগাযোগ করে আপনি মোবাইলে ভিডিও দিতে পারবেন তো?
জি জি, দিতে পারবো। জি
আচ্ছা আচ্ছা, তখন যেটা পছন্দ করে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি,
তো এটা কি গাব আছে?
এটা গাব আছে, এটা চার মাসের গাব।
কত দিনের? চার মাসে।
জি, এগুলো আমরা পনেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে দিয়ে দেবো।
এটা কেমন দাম পড়বে? পনেরো থেকে আঠারো হাজার টাকা হলে সুন্দর সুন্দর ছাগল নিতে পারতেছে, একদম খামারের ছাগল।
হ্যাঁ, একদম একদম নতুন। জি
ব্ল্যাক বেঙ্গল ছাগলও তো আছে আপনার এখানে দেখতে পাচ্ছি।
জি, এটা ব্ল্যাক বেঙ্গল ক্রস পুরোপুরি না।
আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে না?
জি, এটা গাব আছে, তিন মাসের গাব আছে।
কয় দাঁতের? তিন মাসের গাব আছে না?
জি জি,
আচ্ছা, কেমন দাম পড়বে এরকম?
এটা আমরা বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে হলে দিয়ে দেবো।
বারো থেকে পনেরো হাজার। এরকম গাব ছাগলগুলো বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারতেছে।
জি, পনেরো হাজার। এবং এগুলো সবগুলো তিন দুই দাঁত বা চার দাঁতের মধ্যে এগুলো নতুন।
আচ্ছা, দুই দাঁত চার দাঁতের মধ্যে গাব সহ নিতে পারতেছে।
জি
আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল ছাগল, ক্রস বিডেরই তো না?
জি জি, এটা শিরোহী ক্রস।
শিরোহী ক্রস। গাব আছে কত দিনে?
জি, গাব আছে। এটা গাব তিন থেকে চার মাসের গাব হবে।
তিন থেকে চার মাস, অন্তিম মুহূর্তে বাচ্চা দিবে।
জি জি, আচ্ছা, এইটা আমরা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে দিয়ে দেব।
তো এটা কেমন দাম চাবেন? আচ্ছা আচ্ছা ভাই, মানে দুইটার মাঝামাঝি, পঁচিশ থেকে বিশের মাঝামাঝি, এটা আলোচনা করে নিতে হবে।
জি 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 জি, আলোচনা করে নিয়ে দেবো। জি
ঠিক আছে ভাই, আপনার এখানে কি খাসি আছে?
জি, আমাদের এখানে বেশ কয়েকটা খাসি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি খাসি?
এটাও খাসি, এটা দুই দাঁতের খাসি।
দুই দাঁতের খাসি।
জি, এটা এখনই মাশাআল্লাহ বেশ উচ্চতা হয়েছে, এবং সেটা আর এক দুই বছর রাখলে এটা খুব বড় একটা খাসি হবে।
আচ্ছা আচ্ছা, ভালো হবে না?
জি,
তো ভাই এই ধরনের খাসিগুলো কেমন দাম চাবেন?
এই ধরনের খাসিগুলো আমরা ইনশাল্লাহ পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে দিয়ে দেব।
পনেরো থেকে বিশ হাজার।
জি,
কেমন হতে পারে এগুলো মাংস যদি ইয়ে করে?
এইগুলোর মাংস অন্তত পঁচিশ না বিশ কেজি তো হবেই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে তো পাঠাও আছে না?
জি, এটা একটা নতুন ব্রিডার হিসেবে আমরা তৈরি করতেছি, খুবই সুন্দর একটা ব্রিডার।
আচ্ছা আচ্ছা, ক্রস বিডের মধ্যে।
জি, ক্রস ব্রিডের মধ্যে ভালো একটা ব্রিডার।
আচ্ছা আচ্ছা, এখনো তো মনে হয় দাঁতে নাই না?
না, এখনো দাঁতেই নাই।
এগুলো কেমন দামে পড়বে?
এগুলো আমরা পঁচিশ হাজার টাকা দিয়ে দেব।
পঁচিশ হাজার টাকার মধ্যে দিবেন।
জি জি,
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ক্রস জাতের একটা ছাগল, সাধারণ ক্রস।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই ভালো মানের একটা মা, এবং এটা যখন বাচ্চা দেয়, এটা থেকে দুধও দহন করা যায়, এক লিটার মতো দুধ দহন করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এক লিটার।
জি জি, এটা খুবই ভালো দুধ দেয় এটা।
এই ছাগলগুলো কেমন দামে রাখবেন?
এটা আমরা পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
পঁচিশ হাজার।
জি
আচ্ছা, যেগুলো একটু দুধে ভালো।
জি জি
তো মোহাম্মদুল্লাহ ভাই, আপনাদের এখানে তো বিগ সাইজের পাঠাও আছে দেখতেছি,
জি জি, এটা আমাদের মূল ব্রিডার।
মূল বিডার না?
জি জি, এটা পিওর শিরোহী,
আচ্ছা, কি জাতের এটা? পিওর শিরোহী। কয় দাঁতের?
এইটা চার দাঁত হয়েছে নতুন।
চার দাঁতের। হাইট আছে কেমন?
হাইট এটা সাঁইত্রিশ ইঞ্চি,
সাঁইত্রিশ। এটা কেমন দাম চাবেন?
এটা আমরা ষাট হাজার টাকা হলে দিয়ে দেবো।
ষাট হাজার টাকা হলে পিওর বিডার একটা বিগ সাইজের ছাগল নিতে পারতেছে।
জি
মোহাম্মদুল্লাহ ভাই, আপনাদের প্রজেক্টে তো দেখা যাচ্ছে যে গারল আছে, ভেড়াও আছে মনে হচ্ছে।
জি জি, এগুলা আমাদের এখানে গাড়ল বেড়ার পাল হচ্ছে একুশটা।
কতগুলো আছে টোটাল? একুশটা।
জি
এখানে বড় ছোট সব মিলে একুশটা।
জি জি,
এগুলো কি একসাথে দাম চাবেন না আলাদা আলাদা চাবেন?
এগুলো আমরা একসাথে যদি কেউ নিতে চায় আমরা খুবই কম প্রাইসে দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, খুবই কম প্রাইজে একুশটা গারল কত টাকায় দিবেন বলেন?
জি আমরা জি জি, এই যে আমরা একুশ টাকার মাত্র দুই লাখ টাকা দিয়ে দেবো।
দুই লাখ।
জি একুশ।
একুশটা, মানে সাইজ একটু বাড়তেছে, দাম একটু এদিক সেদিক হচ্ছে।
জি জি, আসলে আমরা খুবই কম দামের মধ্যে বলছি, মানে এগুলো জি জি, আমাদের খরচও কম।
খুবই কম দামে দিয়ে দিবেন, যেহেতু আপনাদের পালের, আপনারা তো আর ব্যাপারই না যে আমাদের লাভ লস হবে, নিজস্ব পালন করা ছাগল।
জি জি জি, আমরা তো আসলে নিজস্ব পালন করা ছাগল, একটু কমাতে হবে দ্রুত, এর জন্য আমরা খুব কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কম দামে দিয়ে দিচ্ছেন।
জি জি,
তাহলে কত টাকা করে পড়তেছে?
এগুলো একুশটা পড়তেছে দশ হাজার টাকারও কম পড়তেছে, যেহেতু একুশটা।
দশ হাজার টাকারও কম পড়তেছে। এই যে বড়গুলো কি দশ হাজার টাকার কম?
জি জি, গড়ে দশ হাজার টাকারও কম পড়বে, বড় ছোট মিলিয়ে।
দেখেন দর্শক বন্ধুরা, এই যে এখানে বিগ সাইজের কিন্তু দুই তিনটা আছে। পাঠাটা তো অনেক বড় না? একটু দেখাই দেন তো পাঠাটা।
এটা পাঠা,
এই যে এখানে একটা দেখতেছি বড়, এটা কি পাঠি?
এটা গারল, এবং এটা খুব ভালো মানের একটা গারল, মা গারল।
ও আচ্ছা আচ্ছা, গারল না? এটাও পড়তেছে দশ হাজার টাকা, মানে সব দশ হাজার টাকা করে পড়তেছে এভারেজ।
জি, মা গারল এটা এভারেজে। জি ভালো, এবং প্রতি বছরে দুইবারের বেশি পড়ে, মানে বাচ্চা গড়ে হিসাব করলে এই দশ পনেরো দিনের মাথায় আবার হিটে চলে আসে বাচ্চা দেওয়ার পরে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ভাই অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
তারা আমাদের সাথে টেলিফোন নাম্বারে যোগাযোগ করলে হবে, এবং সরাসরি আসলেই ভালো, দেখে শুনে নিতে পারবে।
হুম হুম,
আমাদের এটা হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে পড়ছে, হালুয়াঘাট, ময়মনসিংহ থেকে হালুয়াঘাট হয়ে ধোবাউড়া,
হালুয়াঘাট তো যেতে হয় না,
না ওই দিক দিয়ে ময়মনসিংহ থেকে হালুয়াঘাট হয়েও আসা যায়, আবার তারাকান্দা হয়ে ধোবাউড়া উপজেলা হয়ে আমাদের এখানে মাত্র চার পাঁচ কিলোমিটার মধ্যে এই প্রজেক্টটা।
সরাসরি আসে। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আসা যায়, আসা যায়।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।